অন্য নির্যাতিত নিপীড়িত মজলুম 10টি দলের মতো আমাদেরও এই পরিবর্তনে সাধ্যের ভিতরে থেকে সর্বোচ্চ যেটা করা সম্ভব আমরা সেটা করেছি। কিন্তু পরিবর্তনটা, এর ফয়সালাটা জমিনে হয়নি, এই ফয়সালা হয়েছে আল্লাহর আসমানে। হাজার হাজার শহীদের রক্তের ফুটা আর লক্ষ লক্ষ মজলুমের চোখের পানির ফোঁটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার পাশাপাশি প্রিয় দেশের মুক্তি পাগল মজলুম জনগণকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। মা তার 10 মাসের শিশু সন্তানকে কুলে নিয়ে তিনি রাস্তায় নেমে এসেছিলেন ঢাকার রাজপথ উত্তরায়। সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করলো, মা আপনি এই কাজ করতে গেলেন কেন? তিনি বললেন, আমি কি করেছি? মুহুর্মুহু গুলি হচ্ছে, লাশ একটার পর একটা মাটিতে লুটিয়ে পড়ছে, রক্তে লাল হয়ে রাজপথ ভেসে যাচ্ছে। আপনি অবুঝ নিরীহ এই মাসুম বাচ্চাকে তুলে নিয়ে রাস্তায় এসেছেন কেন? তিনি জবাব দিয়েছিলেন, আল্লাহ তাআলা আমাকে একটা শিশু দিয়েছেন, এটি আল্লাহর বড় মেহেরবানি। আমার শিশু একটা নয়, আজকে বাংলাদেশের যত রাস্তায় যত জায়গায় যত শিশু স্বৈরাচারের বিরুদ্ধে নেমেছে, যুবক নেমেছে, সবগুলো আমার সন্তান। 7-8 বছরের একটা বাচ্চা ছেলে, সেই একই জায়গায় সে ইটের চিপস হাতে নিয়ে তেড়ে যাচ্ছে, যারা তাদের উপর গুলি করছে তাদের দিকে। যুবকরা তার হাত ধরে আটকায় ফেলেছে, জিজ্ঞেস করছে, এই তুমি এখানে আসছো কেন? ও হাত উঁচু করে আঙ্গুল সোজা করে বলতেছে, আমি এসেছি আন্দোলন করতে। কিসের আন্দোলন? ওই যে ওরা যে আমার ভাইকে খুন করেছে, আমি খুনের প্রতিশোধ না নিয়ে ঘরে ফিরব না। কে তোমার ভাইকে? বলে যে আমার ভাই আবু সাইদ। তোমার বাড়ি কি রংপুর? কয় না, আমার বাড়ি তো ঢাকায়। তাহলে সে তোমার ভাই হয় কিভাবে? এই ছোট বাচ্চা এত বুদ্ধি আল্লাহ ছাড়া কে তারে শিখাই দিল? সেটা আপনারা টেলিভিশনে দেখেছেন। সে পরিষ্কার বলছে, যারা দেশের জন্য লড়াই করে জীবন দিয়েছে সে আমার ভাই হবে না তো কে ভাই হবে? যুবকরা বলছে, বাবা অনেক হয়েছে, তুমি ঘরে চলে যাও, তোমার মা কাঁদবে, বাবা কাঁদবে। কয় না, তারা কাঁদবে না। কেন কাঁদবে না? আসার সময় বলে এসেছি, আমি যদি মরে যাই তাহলে আমি শহীদ হয়ে যাব, তোমরা আমার জন্য কেঁদো না। এরপরে বলছে, তোমার আন্দোলন আমরা করব। গাড়ি দিয়ে হাত ছেড়ে বলতেছে, বাবা তোমার আন্দোলন তুমি করো, আমার আন্দোলন আমাকে করতে দাও।